গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তো তোমাদের জয়া বোন অনেক অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আবার আসলাম তোমাদের সামনে। দেখো কোথায় বসে আছি, দোকানের সামনে, বুঝতে পারছো? ভোর 5টার সময় দোকান খুলেছি, একদম স্নান টান করে দোকানে ঢুকেছি, বুঝতে পারছো না? ঢুকে তারপরে হলো পুরি টুরি বানানো হলো, রুটি বানানো হলো, পরোটা বানানো হলো, সবাইকে খেতে দিলাম। আর আমার সব কাস্টমারগুলো এই যে দেখো কি সুন্দর সুন্দর কাস্টমার, চা খেয়েছে কখন এখনো জানে, এখানে বসে বসে গল্প করছে আমার সাথে। তো বসে বসে আমিও গল্প করছি, বুঝতে পারছো? আর তো বৃষ্টি তো পড়ছেই, আর কাপড় চোপড় তো ধোয়া হবেই না, কতগুলো বৃষ্টিতে কাপড় চোপড়গুলো ভিজা। কি হলো, কে আসছে? ও, বৃষ্টিতে তো কাপড় চোপড় পুরা ভিজা, ভিজার চোটে তো মানে কি বলবো, আর নাড়ার জায়গা নেই। মানে এই যে বাই বাই দিতেছে, বাই বাই দিবা, দাঁড়াও চলে যাচ্ছে, দাও বাই বাই দাও।
Bye bye bye.
এখন কই যাবা?
ভিতরে।
কাজে?
এই তাহলে আনিস।
আচ্ছা কাঁঠাল আনবা না?
হ্যাঁ,
ও কাঁঠালের কথা মনে আছে, আমার মনে নাই।
কাঁঠাল আনবা না? হ্যাঁ কয়টা আনবা?
আনবো কাঁঠাল খাওয়াবো দুইটা।
হ্যাঁ কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
দাদা খাও না কাঁঠাল?
খাই না, দুই একটা খাই না হলে নাই।
সবার সামনে বসলে ভালো লাগে না খাইতে।
হুম।
বাবু কামে গেলি না আজকে? কখন যাবি? গাড়ি নিয়ে? তাহলে তাই নাকি? কেন
বৃষ্টির মধ্যে গেলে কাম হবো না।
বৃষ্টিতে গেলে কাজ হবে না? না তুমি না ফুলের গাছ গারো সুন্দর সুন্দর।
না, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কাম করলে বেমার পড়ে যাবো না।
ও বেমার পড়ে যাবো গা?
হ্যাঁ
তাহলে বসে থাকো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি বাড়িতে যাই, সিঙ্গারা বানাই গা, তোমরা দোকানদারি করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করো করো।
ওই যে ডাক্তারবাবু খুলে দিছে দোকান। ডাক্তারবাবু চা খাবা না? কখন?
অল্প হিন্দিতে কও, বাংলা ডাইরেক্ট বাংলা মারো তুমি।
ওই যে ডাল ফুটাইছে, চাল ফুটাইছে, এটা কি ট্রেনিং এ চলছে নাকি গানটা? তাহলে আর দুইজন দেখা হয় যে ঘরের ভিতরে বসে আছে।
ঝোল করা যাবো না, খালি কষাও। হ্যাঁ, ঝোল করা যাবো। দাম লাগবে না, দাম লাগবে।
বিয়ার বিলের পাশে ছোট্ট একটি গ্রাম, সুখ শান্তি ভরা ছাতিপুর নাম। ঘাট ভরা জল, মাঠেই সবুজ সোনার বর্ণ ধান। এই যে ভাই, তুমি আজকে কাজে যাবা না? আজকে কাজ নাই? ইস, চাটা কেমন হয়েছে?
মজা।
দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি আবার আসলাম অনেক টাইম বাদে তোমাদের সামনে, কেননা একটু না দোকান থেকে এসে ঘুমায় পড়ছিলাম। ঘুমের থেকে উঠে কাজগুলোকে করলাম, কেননা সিঙ্গারা সবজি টবজিগুলোকে বানালাম। আজকে ভাত রান্না করে মানে রেখে আসছি, কালকে মাছের তরকারি আছে ওগুলো দিয়ে খাবো আর কি। আর মানে সময় পাচ্ছি না আর কি বানানোর জন্য, আর কি করবো বলো। আর জানো আমি কত কিছু বানালাম, আরও বানানো বাকি আছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। হ্যাঁ, কত কিছু বানালাম দেখতে পাচ্ছ, আরও বানানো বাকি আছে, এখন আরও বানাবো। দেখো বন্ধুরা, এখন বাজে হলো 4টা। আমার দোকান খোলা হয়ে গেছে, দোকানে সবকিছু গুছানো টোছানো হয়ে গেছে, আর হলো প্লাস হলো জিনিসগুলোকে ভাজা টাজা হয়ে গেছে, আর কতগুলো ভাজা বাকি আছে ওগুলো পরে ভাজবো। এখন আমি দোকানে এসে বসায় দিয়েছি চা পিতলের হান্ডিতে, বুঝতে পারছো? দেখো এখন এখানে চা হবে কয় কাপ, তারপরে বড় হাঁড়িতে বসাবো। আবার এখানে এক কাপ চা বানাইতেছি তাড়াতাড়ি করে, কেননা একজনে খেতে আসছে একটা ভাই, ও খাবে আর কি। তো ভাইটার নাম হলো যে মাছ যে বিক্রি করে ওই দাদাটা খাবে, বুঝতে পারছো? তো ওই দাদাটা খাবে, তার জন্য চাটা বানিয়ে নিই। চাটা বানিয়ে স্পেশাল চা। আর চপ খাবে যদি এসে ওরা, দেখো কি সুন্দর চপ, ও একদম ঢেল মারলেও ভাঙবে না, দেখতে পাচ্ছ? ঢেলও যদি দেয় তা ভাঙবে না চপ, কড়কড়া চপ বানাইছে। এগুলো কতগুলো ভেজে আনলাম। আর এই দেখো রাস্তা। জানো বন্ধুরা, আমাদের এখানে অনেক বৃষ্টি আর জল হয়ে যাচ্ছে। আমাদের কারখানার ঘরটাতে অনেক জল হয়েছে, সেজন্য আমি পাকা ঘরটাতে মানে জিনিসগুলোকে ভাজা করে দোকানে বিক্রি করছি, বুঝতে পারছো বন্ধুরা? অনেক প্রচুর বৃষ্টি পড়ছে, বৃষ্টির সাউন্ড তো তোমরা শুনতেই পাচ্ছ, তবুও আমি তোমাদেরকে ব্যাকগ্রাউন্ড সাউন্ড দিয়ে ভিডিওটা শুট করলাম আর কি। কি করবো বলো বন্ধুরা, সকালের থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তাহলে আর আমি আজকে আর ভিডিওটা বড় করছি না, কেননা ভিডিওটা বড় করলে তোমাদেরও অসুবিধা হবে দেখতে। তার জন্য ভিডিওটা আমি ছোটো মোটো ভিডিও করলাম, তোমরা আমার পুরো ভিডিওটা দেখো, দেখে ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট বক্সে বলো। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।